যতই শেয়ানা হও, কাজলের ঘরে ঢুকলে কালি লাগবেই, কাজলের ঘরে ঢুকলে কালি লাগবেই। আমরা যত মানুষের সমালোচনা করতে থাকবো তত তার যে বদগুণগুলো সেগুলোর একটু একটু করে আমাদের জীবনে প্রভাব পড়বে। স্বামীজি বলছেন না কর্মযোগ বক্তৃতায় যে দেওয়ালেতে প্রথমে একটা বিন্দু, একটা কালো বিন্দু লাগানো হলো, তারপরে সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার করে দেওয়া হলো। দ্বিতীয় দিন একই জায়গায় আরেকটি বিন্দু, ওই একই বিন্দু লাগানো হলো, আবার পরিষ্কার করে দেওয়া হলো, একটা ফেইন্ট দাগ থেকে গেল। তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, রোজ একবার করে ওই জায়গায় একটা করে কালো দাগ লাগানো হবে এবং সাবান দিয়ে পরিষ্কার করা হবে। একটা সময় দেখা যাবে যে যতই আমরা পরিষ্কার করি না কেন ওই কালো দাগটা কিছুতেই উঠছে না, কালো দাগটা কিছুতেই উঠছে না। ওই যে কালো দাগটা, ওটাকে বলা হয় চরিত্র, আর ওই যে প্রত্যেক দিন যে বিন্দুগুলো লাগছে ওটা হচ্ছে সংস্কার। এই সংস্কারে ঢোকার, সংস্কার থেকে চরিত্রে রূপান্তরিত হওয়ার আগে এই অদোষদর্শিতা আমাদের ভাবতে হবে। অন্যকে সমালোচনা করার আগে বুঝতে হবে আমি কি এই রকম এর থেকে মুক্ত, আমি কি এই দোষ থেকে মুক্ত। এই বোধটা আমাদের ভেতর যত আসবে তত আমরা শ্রী শ্রী মায়ের আদর্শে আসতে পারবো। মায়ের